Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to another new episode of Zayed's Stories Indoor Project. মানুষ সৃষ্টির সেরা জীব, আবার কখনো কখনো এই মানুষই এমন কিছু করে বসে যা তার সৃষ্টির সেরা হওয়াকে প্রশ্নবিদ্ধ করে তোলে। আজকে আমি আপনাদের সাথে এমন দুজন মানুষ বা মানুষরূপী পশুর গল্প শেয়ার করতে চলেছি যা যে কারুর হাড় হিম করতে বাধ্য, যে কারুর মনে একটা আলাদা রকমের ভয় তৈরি করতে বাধ্য।
क्या नाम है?
मोहम्मद आरिफ।
ये क्या किया आपने?
जी ये मैंने नहीं किया है जी, भाई ने किया।
कौन से भाई ने किया?
ये खड़ा है।
तुम्हारा क्या नाम है भाई?
मुझे पहली लाश ले आया हूँ सिर्फ।
हैं जी?
पहली लाश ले आया हूँ।
पहली लाश है? ये जो देगची में टुकड़े पड़े हैं, किसके टुकड़े हैं?
ये पाँव के हैं।
ছোট্ট এই ভিডিওটিতে আপনারা যে দুইজন ব্যক্তিকে দেখতে পেরেছেন তারা দুইজন নরখাদক। Yes, you heard it right, নরখাদক মানে তারা মানুষের মাংস খাওয়ায় আসক্ত। পাকিস্তানের এই দুইজন ভাই প্রায় 150টিরও বেশি মরদেহ কবরস্থান থেকে তুলে নিয়ে গিয়ে সেগুলোকে তাদের নিজেদের বাসায় নিয়ে রান্না করে খেয়েছে। তাদের একজনের নাম মোহাম্মদ ফরমান আলী এবং আরেকজনের নাম মোহাম্মদ আরিফ আলী। 2011 সালের এপ্রিল মাসে সায়রা পারভিন নামক 24 বছর বয়সী একজন ক্যান্সার আক্রান্ত নারীর মৃত্যু হয়। তার পরিবার তাকে যথাযথ ধর্মীয় নিয়মাবলী অনুযায়ী কবরস্থানে নিয়ে তাকে দাফন করেন এবং পরবর্তী দিনে যখন তার পরিবারের বেশ কিছু সদস্য আবারও তার কবর জিয়ারত করতে যান বা তার কবরের আশেপাশে যান, তখন তারা দেখতে পান যে তার কবরটি আগে থেকেই খোঁড়া। জি হ্যাঁ, যেই কবরটিতে তারা জাস্ট একদিন আগেই তাদের স্বজনকে রেখে গিয়েছিলেন চিরতরে চিরনিদ্রায় শায়িত করে যাওয়ার উদ্দেশ্যে, সেই কবরটিতে তারা যখন পরবর্তী দিন আসলেন দেখতে পেলেন যে কবরটি আগে থেকেই খোঁড়া এবং কবরের মধ্যে সায়রা পারভিনের মৃতদেহ নেই। আশেপাশের মানুষের কাছে বেশ কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ করার পর, আশেপাশে খোঁজাখুঁজির পর যখন তারা কোনো কুলকিনারা পেলেন না, তখন তারা পুলিশের শরণাপন্ন হলেন। পুলিশের কাছে যাওয়ার পর পুলিশ আশেপাশে খোঁজখবর নিয়ে এলাকাবাসীর কাছে জিজ্ঞাসাবাদ করে দুইজন লোককে সন্দেহের তালিকায় নিয়ে আসে। সেই দুইজন লোক হচ্ছে এই মোহাম্মদ ফরমান আলী এবং মোহাম্মদ আরিফ আলী, যাদের কথা আমি ভিডিওর শুরুতে আপনাদের সাথে বলেছিলাম। পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বা অনুসন্ধান করে তাৎক্ষণিকভাবে তেমন কিছু একটাই খুঁজে পায় না, কিন্তু তাদের রান্নাঘরে পুলিশ লক্ষ্য করে হাঁড়িতে একটা অদ্ভুত রকমের মাংস রান্না করা ছিল, যেটি মাটন না, বিফ না, চিকেন না, মানে প্রচলিত যে সকল প্রাণীর মাংস মানুষ, আমরা, আপনারা সবাই খেয়ে থাকি, তেমন প্রচলিত কোনো মাংসের মতন সেটার গন্ধ বা টেক্সচার ছিল না। পুলিশের ওটা দেখে একটু সন্দেহ হয় এবং পুলিশ যখন আশেপাশে আরও ভালো করে অনুসন্ধান চালায় তখন দেখতে পায় একটি বস্তার মধ্যে কিছু একটা পড়ে আছে। বস্তাটি যখন খোলা হয় তখন তারা দেখতে পায় বস্তার মধ্যে সেই নিখোঁজ একদিন আগে মৃত যাকে দাফন করা হয়েছিল সায়রা পারভিন, তার মৃতদেহ সেই বস্তার মধ্যে ছিল। এবং সবথেকে শকিং ব্যাপার হচ্ছে মৃতদেহ থেকে একটা পা কেটে বাদ দেওয়া ছিল, মানে একটা পা মিসিং ছিল।
তখন আর পুলিশের সন্দেহে আর কোনো কমতি থেকে যায় না যে এই দুই ভাই সায়রা পারভিনের মৃতদেহ থেকে তার পায়ের অংশটি কেটে রান্না করে খেয়েছে, যা তারা পরবর্তীতে স্বীকারোক্তিও দেয়। যারা ক্যানিবালিজম সম্পর্কে জানেন না বা ক্যানিবালিজম সম্পর্কে ধারণা কম, তাদের জন্য বলে রাখি, যখন কোনো একটি প্রাণী তার নিজের গোত্রের নিজের জাতের অন্য কোনো একটা প্রাণীকে খায় বা তাকে খাওয়ার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে, তখন এই ঘটনাটাকে বলা হয় ক্যানিবালিজম। শুধুমাত্র মানুষ যখন মানুষকে খায় তখনই যে ক্যানিবালিজম বলে বিষয়টি এমন না। যখন কোনো বাঘ নিজের গোত্রে অন্য কোনো একটা বাঘকে খাচ্ছে তখন সেটাকে ক্যানিবালিজম বলা যায়। যখন একজন কুমির নিজের আর এক মানে সহোদর নিজের গোত্রের আর একটা কুমিরকে খাচ্ছে তখন এটাকে ক্যানিবালিজম বলা যায়। এই দুই সহোদর ফরমান এবং আরিফকে যখন আইনের আওতায় নেওয়া হয় তখন কোর্ট, মিডিয়া, সাধারণ মানুষ প্রত্যেকেই কনফিউজড হয়ে পড়ে যে এদেরকে আসলে কোন আইনের অধীনে শাস্তি দেওয়া হবে। কেননা এমন কোনো ঘটনা কখনো যে ঘটবে এটা সংবিধান বলেন, যারা আইন প্রণেতা আছে তারা বলেন, মিডিয়া, কোর্টের জজ, সাধারণ মানুষ, পুলিশ, আইন প্রয়োগকারী ব্যবস্থা কেউই কখনো কল্পনা করবে না স্বাভাবিকভাবেই। তো এই দ্বিধাদ্বন্দ্ব থেকেই তাদের দুজনকে 2 বছরের জন্য জেল দেওয়া হয়। জেল না, আসলে তাদেরকে মানসিক রোগী হিসেবে সাব্যস্ত করে তাদের ট্রিটমেন্টের জন্য 2 বছরের নজরদারিতে তাদেরকে নেওয়া হয়। 2 বছরের মানসিক ব্যাধির চিকিৎসা দেওয়ার পর তাদের দুজনকে আবারও মুক্ত করে দেওয়া হয় এবং তারা স্বাভাবিক জীবনে ফিরছে কিনা বা এই যে 2 বছরের চিকিৎসার তাদের উপরে কি ইম্প্যাক্ট পড়লো এটা জানার জন্য তাদেরকে 1 মাসের নজরদারিতে রাখা হয় এবং এই 1 মাসের মধ্যে তেমন কিছুই ঘটে না। মানুষের মাংসের নেশা একটি আলাদা রকমের নেশা। যারা সুন্দরবনের আশেপাশে থাকেন তারাও অনেকে বলেন যে যেই বাঘ একবার মানুষের মাংসের স্বাদ পেয়ে যায় সে আর কখনোই বনের হরিণ শিকার করে খেতে চায় না। সে বারবার ফিরে আসে সেই জনবসতিতে, সে বারবার ফিরে আসে নর শিকার করতে, নরখাদক হয়ে যায় সে। এই দুই ভাইকেও আশেপাশের লোকজন কিংবা আইন প্রয়োগকারী সংস্থা সবাই স্বাভাবিক জীবনে ফিরে গিয়েছে মনে করলেও তারা তাদের ভেতর থেকে এই যে নরখাদকের যে নেশাটা সেটা তারা ভুলতে পারেনি, এই ক্যানিবালিজম থেকে তারা বের হতে পারেনি। ছাড়া পাওয়ার বেশ কিছুদিন পর 2013 কি 14 সালের মাঝামাঝি একটা সময় ফরমান এবং আরিফের প্রতিবেশীরা পুলিশের কাছে কমপ্লেন করে যে তাদের বাসা থেকে প্রচণ্ড পরিমাণে পচা গন্ধ আসছে। পুলিশ আবারও তাদের বাড়িতে হাজির হয় অনুসন্ধানের উদ্দেশ্যে এবং অনুসন্ধানের উদ্দেশ্যে হাজির হওয়ার পর তারা এইবারও লক্ষ্য করে যে তাদের রান্নাঘরে আবারও রহস্যময় কোনো একটি মাংস রান্না করে রাখা। তাদের বুঝতে বাকি থাকে না যে এইবারও নিশ্চয়ই আবারও সে আগের ঘটনাটিরই পুনরাবৃত্তি ঘটেছে। বাসার আশেপাশে একটু ভালো করে তল্লাশি নিয়ে পুলিশ দেখতে পারে একটি 2 বছরের শিশুর মাথা পড়ে আছে। পরবর্তীতে অনুসন্ধান করে জানা যায় যে অকাল মৃত্যুতে মারা যাওয়া এই বাচ্চাটির মরদেহকেও তারা ছাড় দেয়নি। তাৎক্ষণিকভাবে পুলিশ এক ভাইকে গ্রেফতার করতে পারলেও আর এক ভাই সেখান থেকে পালিয়ে যেতে সফল হয়। যদিও কিছুদিন পরে সেও ধরা পড়ে এবং তাকেও আইনের আওতায় নেওয়া হয়। এইবারও যখন তাদেরকে কোর্টে পেশ করা হয় তখন আবারও সেম লেভেলেরই কনফিউশন দেখা দেয় কোর্টের জজ, আইন প্রয়োগকারী সংস্থা, সাংবাদিক, সাধারণ মানুষ সবার মধ্যে যে এদেরকে কোন রায়ের আওতায় শাস্তি দেওয়া হবে, এদেরকে কি শাস্তি দেওয়া হবে।
কারণ যদি এরা কোনো জ্যান্ত মানুষকে মেরে তাদেরকে খাওয়ার উদ্দেশ্যে তাকে হত্যা করত, তাদেরকে কিডন্যাপ করত, হত্যা করত, তাহলে তাদেরকে যে কোনো একটা আইনের আওতায় নেওয়া যেত, কিন্তু তারা তো আসলে অপরাধটা করে মৃতদেহ নিয়ে। তো যাই হোক, এইবার সকল রকমের কনফিউশনের বাইরে গিয়ে এই দুই ভাইকে জজ 12 বছরের শাস্তি দেন এবং অল্প কিছুদিনের মধ্যেই তারা হয়তোবা জেল থেকে বেরও হয়ে আসবে। তাদেরকে লাস্ট বার সাজা দেওয়া হয় 2014 সালে এবং 12 বছর শেষ হবে হয়তোবা 2025-26 সালের দিকেই। তার মানে আবার অল্প কিছুদিনের মধ্যেই তারা কিন্তু আবারও মুক্ত হয়ে এই সমাজের মধ্যে মিশে যেতে চলেছে। আজকে যে গল্পটি আপনাদের সাথে শেয়ার করলাম, এই গল্পটিতে শুধুমাত্র এই নরখাদকের ব্যাপারটি কিন্তু না, আরও একটি ব্যাপারও বোঝার মতন আছে। জানি না আপনারা সেটা ধরতে পেরেছেন কিনা। আস্তে আস্তে যতটা সময় এগিয়ে যাচ্ছে, পৃথিবী তার শেষ পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে। মানুষের অপরাধ, মানুষের প্রতি মানুষের ক্ষোভ এমন একটা রূপ নিচ্ছে যেটা আগে কখনো কেউ কল্পনাও করতে পারেনি। এই দুই ভাইকে যখন কোর্টে প্রেরণ করা হয় তখন সেখানকার মানুষ কনফিউজড হয়ে যায় যে এদেরকে কি শাস্তি দেওয়া হবে, কেননা এত নিকৃষ্ট পাপ, এত নিকৃষ্ট অপরাধ কখনো কেউ করবে কেউ চিন্তাও করতে পারেনি। সময় যত যাচ্ছে, আমরা যতই পৃথিবীর ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি, ততই মানুষের মধ্যে এমন সব জিনিস লক্ষ্য করা যাচ্ছে যেটা আগে থেকে কেউ কখনোই প্রেডিক্ট করতে পারেনি যে এমন কিছু হতে পারে, এমন কিছু কখনো ঘটবে। Zayed Story-র ইনডোর প্রজেক্ট 2 আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এবং নেক্সটে আপনাদের কাছে যদি কোনো ইন্টারেস্টিং টপিক থেকে থাকে যেটা আপনারা আমার কাছ থেকে আরও একটু অনুসন্ধানী গল্প রূপে শুনতে চান, সেটিও অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এবং ফিউচারে কেমন ধরনের ভিডিও দেখতে চান ইনডোর প্রজেক্টে সেটা অবশ্যই জানিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন, পেজটিকে ফলো করে দিবেন, ভিডিওটিকে লাইক করে দিবেন। আপনাদের অনেক সাপোর্ট দরকার। 12,000 ফলোয়ার হইতে আর অল্প কিছু ফলোয়ার বাকি। Show some love. আজকে থাকছে তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed's Story.